ঘুম থেকে উঠে বসে পড়েছে, এই দেখো টিক্কি বেঁধে। আজকে পমকে একটা টিক্কি বেঁধে দিয়েছি। আর ওই যে ভুতু, ও হ্যাঁ আজকে বড়দিন, হ্যাঁ আজকে বড়দিন তো, কেক কে খাবে? হ্যাঁ কেক খাওয়া হবে তো। ওই যে দিদি আজকে কেক বানাবে নিজের হাতে, এই যে সব নিয়ে এসছি। এটা টক দই। কে খাবে কেক? কে খাবে? কই গেল পটল? হ্যাঁ দেখো না কেক বানাবে শুনেছে, কত আনন্দ। এ পিউ কেক বানাবি তো? হ্যাঁ ওই দেখো ভূতু এখনই সবাইকে তাড়াচ্ছে। দেখো কে খাবে কেক? আয় পম এদিকে আয়। হ্যাঁ বসো এখানে বসো। এই যে দিদি আজকে রান্না হবে ফুলকপির ডাঁটার চচ্চড়ি, তাই আর কি দিদি বসে পড়েছে ডাঁটাটা কাটতে। শুটকি মাছ দিয়ে রান্না হবে। ও লে বাবালে, পম্বু তো কি দিয়ে খাবে? সবজি সিদ্ধ। আর আমাদের আজকে রান্না হবে ফুলকপির ডাঁটা আর হচ্ছে গিয়ে শুটকি মাছ দিয়ে নতুন আলুর তরকারি। কি তুই কি ওখানে কি? ও দেখো বিস্কুট খাবে না, অথচ বিস্কুট বিস্কুটের কৌটোটা দেখাবে। ওই যে দেখো দিলে খাবে না, এই যে দেখেছো। আর এই বিস্কুটটা এই দেখো নামটা দেখো, আর এইটা বিস্কুটটা ফর ডগসদের। এক বন্ধু বলেছিল যে এইগুলো নাকি ক্যাট ফুডে পাওয়া যায়, কিন্তু এইটা ডগ ফুড, এই যে লেখা রয়েছে, দেখেছো? কে খাবে বিস্কুট? তুই খাটে উঠে বসে থাকবি? তুই খাটে উঠবি? ওই ভুতুকে দেখাচ্ছে যে আমি খাটে উঠবো, এটা আমার খাট, ওকে তো উঠতে দেয় না। নে দাঁড়া দাঁড়া, নে নে। ওই দেখো ভুতু এবার উঠবে। ভুতুকে এখানে ওঠানো যাবে না, তাহলে পটলে একদম এখানে খাট ভিজিয়ে দেবে। সবসময় ভুতুই করে না, এখন তুই ভুতু এরকম করছে। হ্যাঁ পম খাটে আছে, এবার তুই নিচে থাক। ওই দেখো ওই ওইটা দেখো ওই দূরের মতো করছে, বলছে তুই খাটে উঠেছিস কেন? হ্যাঁ খাটে উঠেছিস কেন? হ্যাঁ বলে বাবা, এটা পমের খাট, এটা তোমার খাট না তো। হ্যাঁ এখানে যদি তোমাকে উঠাই পটল এক্ষুনি এখানে একেবারে খাট ভিজিয়ে দেবে। ওই দেখো পমের পমের জামাটা নিয়ে নিল, যেটা পেতে বসে। ও বিস্কুট লাগবে, চলো বিস্কুট খাবো। তুই খাটে বসে থাক। আয় আয় ভুতু, আয় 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 আয়। ও দেখিয়ে দিল ওইটা ওর খাট, ভুতুকে দেখিয়ে দিল ওইটা ভুতুর খাট, ও ভুতু ওখানে থাকে। চলো এবার বিস্কুট খাবো। তুই খাবি না? খাবি তো? টিক্কি বেঁধে দিয়েছি। হ্যাঁ কিরে কে খাবে? এই পটল বেশি চেঁচাচ্ছে, পটলই খাবে না। আমি বাটি নিয়ে আসি, বাটিটাই দিই। কে খাবে বিস্কুট? কে খাবে? ওরে বাবালে বিস্কুট খাবে। এখন বিস্কুট দিয়ে নি, ভুতুকে আগে দেব।
একটা একটা দেবো, পম না খেলে আবার সেই ভুতুই খেয়ে নেবে। বিস্কুটগুলো অনেক শক্ত। পম যদি খায় তাহলেই ভুতুকে আবার একটা দেওয়া যাবে, কিন্তু আগে দেওয়া যাবে না ভুতুকে। নাও খাও, খা। দেখো খাবে না, ঠিক আছে? খাবি না তো? ওই ভুতু খেয়ে নেবে। মোটে খেতে চায় না এই বিস্কুটগুলো, এমনি মেরি বিস্কুটগুলো সেগুলো ভালো খায়। এই নে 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 খা, ভুতু খেয়ে নেবে কিন্তু। এই নে খা, দেখো চাটবে। খাবি না তো? ভুতুকে দিয়ে দেবো। খেতে হবে না আজকে, অত সময় নেই। দিদি এখন আবার কেক বানাবে, তার আগে আমার রান্না করতে হবে। যা খেতে হবে না। আয় পম এখানে, হ্যাঁ এখানে বসো, বসো এখানে। হ্যাঁ চুপ করে বসো, খাবি না যখন। এখন আমি রান্না শুরু করি, তারপরে আবার দিদি কেক বানাবে। কেকটা তো বানাতে হবে না। দেখো টুপ করে বসে আছে, ওরে বাবারে। আর একটা দেখি দিয়ে কি করে। এখন খাচ্ছে, দেখ পিউ কত ঢং করে।
ওকে একটু আদর করে মুখে ঢুকিয়ে টেস্টটা বোঝাতে হবে, তারপরেও খাবে।
হ্যাঁ দেখেছো ঢং দেখেছো? হয়েছে, এবার বস, বেশি দিলে আবার আর খাবে না। দিদি কেক বানাতে বসে পড়েছে, বড়দিনের কেক হবে। হুম, দুশো গ্রাম সুজি। দেখো না দেখছে ভুতু, দেখছে, দেখো কেক বানানো হবে। দুটোতে টিক্কি বেঁধে বসেছে, আর একটা দশ টাকার দুধের প্যাকেট। কেক কে খাবে? টামলা। ওরে বাবারে, নিজে হাতে তৈরি করা করা শিখে গেছে, তাই এখন আমাদের বাড়ির কেক বাড়িতেই তৈরি হয়। কিনে আনা যায়, কিন্তু কিনে আনা কেক পম খেতে চায় না, তার মধ্যে প্রচুর ক্রিম ক্রিম লাগানো থাকে।
দশ টাকার টক দই।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
দাঁড়া, মুখ ঢুকাবি না।
হ্যাঁ, চিনি কতটা দিলি?
চিনি ওই তো ওই বাটির, আমাদের তো মোটা দানার চিনি, তো ওই জন্য
হ্যাঁ, এমনিতেও আমরা একটু চিনিটা কমই দিই পমবুতুর জন্য।
হ্যাঁ ওই বাটিটার এক বাটি সুজি হয়েছিল, আর ওই মোটা দানার চিনিটা এক বাটিই দিয়েছি।
হ্যাঁ, হুম,
না, এক বাটির একটু বেশি সুজি ছিল তো একটু কম চিনি দিয়েছি।
কেকটা এখন বানিয়ে রাখবে, সন্ধেবেলায় খাওয়া হবে, বড়দিনের কেক। এটা সাদা তেল।
কতটা দিলি?
তিন ভাগের এক ভাগ এই বাটির।
মানে সুজির?
এটা জাস্ট ময়েস্ট করার জন্য কেকটাকে, এছাড়া সুজির কেকে তেল লাগে না নয়তো।
আরে মাছি খুঁজে যাচ্ছে, মাছি উঠছে, শুটকি মাছের গন্ধে মাছি চলে এসছে। আজকে শুটকি মাছের রেসিপি হচ্ছে আমাদের বাড়িতে। বদ্দি শুটকি মাছ খুব ভালো খায়,
না খুব বলবা না, লজ্জা লাগে এসব বললে।
লজ্জা লাগে সিনচ্যানের মতন, তাই তো? ভালো খায় অথচ লোকে গন্ধ পেলে অসুবিধা আছে। এরপর এর মধ্যে আরো কি কি দেবে?
আর কিছু না, খালি জল দিয়ে এবার রেস্টে রাখবো।
হ্যাঁ, তারপরে ওই যে ই দিবি না ব্রেকিং?
ওটা তো ওটা তো পরে বাটিতে তোলার মানে ঢালার আগে দিতে হয়, নয়তো এটার সেটা অ্যাকশন কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম, ও এখন জল দে।
বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে কেকের মানে যদি রেখে দেওয়া হয় রেস্টে, তাহলে ওটা পরে ওই কেক আর ফুলবে না।
ভুতু দেখছে কেমন করে দেখ, কখন রেডি হবে, আমরা কেক কখন খাবো?
এখনো দেড় ঘন্টা পর।
ওরে বাবা, এখন তো সবে এগারোটা বাজে। হ্যাঁ দিদি কেকটা রেডি করুক। ওটা কি ঠান্ডা জল?
না এমনিই জল, হ্যাঁ নর্মাল।
সেটাই তো বলছি, মানে নর্মাল জল।
ও ঠান্ডা বললে সবাই আবার ফ্রিজ থেকে বের করে দিয়ে দেবে।
হ্যাঁ, আর খুব ভালো হয় দিদির হাতের এই কেক। পম ভুতু তো খুব ভালো খায়, ভূতু সব ভালো খায়, কিন্তু পম সব কিছু ভালো খায় না, কিন্তু এই দিদির হাতের কেক খুব ভালো খায়, তাই না পম? তুমি ভালো খাও তো? ও হ্যাঁ, ও ভালো খায়।
কবে থেকে সুজির কেক বানানো শুরু করেছি, ময়দার কেক আর বানানোই হয় না।
হ্যাঁ, ময়দার কেকও পারে, কিন্তু ময়দার কেকটা আমাদের ভালো লাগে না খেতে, সুজির কেকটাই বেশি ভালো লাগে। আর পমভুতুও ভালো খায়,
সুজির টেস্ট দাঁতে লেগে গেছে।
এ বিশেষ করে পটলার। ওলে বাবালে,
এই যে এই যে আমি নর্মাল জল দিচ্ছি, এখানে যদি কেউ দুধ দিয়ে এটা ব্যাটারটা করে তাহলে ওই আগের দুধটা দিতে হবে না, গুঁড়ো দুধটা।
তাহলে ওই গুঁড়ো দুধ। হ্যাঁ ব্যাস, এবার এইটা ঢেকে রেখে দেবে আধা ঘন্টার মতো, তাই তো? যার যতটা যার যতটা সময় হাতে থাকবে।
ওই পনেরো মিনিট রাখলেই হবে, কারণ আমাদের তো অত বেশি সুজি না।
হুম, হয়েছে, দেখা হয়েছে কেক কিনতে। ওর ওর তো এখনই জিভে জল চলে আসলো, আর ভূতু তো তাকিয়েই আছে রে, কেক এখনই রেডি হবে। পনেরো মিনিট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
দেখো সুজিটা কত ফুলে উঠেছে। এবার এর মধ্যে দেবে এটা কি?
Baking powder.
আর এটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা ইসের এক চার ভাগের এক ভাগ।
তার কম হয়ে গেল মনে হচ্ছে।
ও একটুখানি লাগে না বেশি, জাস্ট এই ভিনিগারটা একটু দেবো তো ওটার সাথে বিক্রিয়া করবে। যেহেতু আমার টক দই দেওয়া আছে, আমার ভিনিগারও বেশি দিতে হবে না।
হুম, বাবা বুঝবুঝ করে উঠল।
হ্যাঁ, ওটা জাস্ট বিক্রিয়া করার জন্যই।
এদিকে কড়াইতে ঢাকনা দিয়ে নুন আর স্ট্যান্ড বসিয়ে রেখেছে ঢাকনা দিয়ে। আর এই যে একদম মিডিয়ামেরও ছোট গ্যাসটায় একদম অল্প আগুনে বসিয়েছে, ছোট গ্যাসে। এবার মিশিয়ে ভালো করে এই যে এই টিন
কেক টিনও রেডি করে নিয়েছি, কারণ বিক্রিয়া একবার হয়ে গেলে বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না।
আর এই বাটিটায় তেল আর ময়দা ছড়িয়ে করে নিয়েছে।
এই অবস্থায় যারা চিনি বেশি খায় চিনির টেস্টটা দেখতে পারে যে কতটা চিনি লাগবে আর দিতে পারে।
হুম, দিয়ে এই কেক টিনের মধ্যে ঢেলে এটার মধ্যে বসিয়ে দেবে। এটা নুন, অনেকবার কেক বানানো হয়েছে তাই ওই ওটার কালারটা চেঞ্জ হয়ে গেছে।
কড়াই ঢাল চলে এসছে।
ব্যাস, এইটাই হচ্ছে গিয়ে বদ্দির মাইক্রো ওভেন কেক বানানোর। ব্যাস, এবার এটা কতক্ষণ থাকবে?
পুরো এক ঘন্টা, কারণ আমাদের ছোট গ্যাস, তার মধ্যে লো করা, পুরো এক ঘন্টা লাগবে।
এক হুম, আবার তার মধ্যে আবার হ্যাঁ
ইভেন এরকমও হতে পারে যে এক ঘন্টা পর কাঠি ঢুকিয়ে দেখবো হয়েছে কিনা।
হ্যাঁ। আর ওই যে ভূত এখন ওখানে বসে বসে দেখছে, আর পটলা বাইরে রান্না করছে।
আমি ফোনে অ্যালার্ম দেবো এখন, টাইমার সেট করবো।
এক ঘন্টা হয়ে গেছে, এখন কেকটা দেখা হবে কতদূর হয়েছে। দাও তোমাদের দেখাবে এখন বদ্দি। ওই যে দেখো কেকটা দেখে নিয়েছো কত বড় হয়ে গেছে ফুলে। এই যে কাঠিতে লেগে নেই, মানে কেক হয়ে গেছে।
পরিষ্কার মানে হয়ে গেছে। কিন্তু এখন এটাকে গরম ভাপের মধ্যেই ঢাকা দিয়ে রাখতে হবে, গ্যাস বন্ধ করে।
আহ ব্যাস, কেক আমাদের রেডি, সন্ধেবেলায় খাওয়া হবে।